সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু।
মাত্র একশো টাকা। ভাই কি বলেন, মাত্র একশো টাকা এই ধরনের ড্রেস?
হ্যাঁ, একেবারে পার্টি কালেকশন পাবেন মাত্র একশো টাকার মধ্যে।
মানে সারা বাংলাদেশে এত কম দামে কেউ দিতে পারবে না।
না, আমরা নিজেরাই প্রস্তুতকারক তো, এই কারণে আমরা কমে দেওয়ার সুযোগ থাকে।
মানে এই ধরনের ড্রেসের অসংখ্য ডিজাইন, সব ঈদ কালেকশন,
একেবারে অসংখ্য ডিজাইন আছে ভাই, অগণিত অগণিত
অসংখ্য ডিজাইন। এই ঈদে যারা এই ধরনের ড্রেস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন দর্শক, কত চমৎকার চমৎকার কালেকশন, দু হাজার ছাব্বিশ সালে আপডেট কালেকশন।
কালেকশন। দুই হাজার হ্যাঁ দুই হাজার ছাব্বিশের ঈদের একবার নিত্য নতুন আপডেট কালেকশনগুলো ভাই।
আচ্ছা, যারা ব্যবসা করবে ভাই কিভাবে পাইকারি নিতে পারবেন ভাইয়া?
সরাসরি দোকানে আসলে সবচেয়ে ভালো হয়, আর যদি একেবারে আসার সুযোগ না থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব বা ভিডিও কলে দেখায় মাল কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম রেডিমেড পোশাকের পাইকারি মার্কেট ঢাকার সদরঘাট লেডিস পার্ক পাইকারি মার্কেটে। এই মার্কেটটি বাংলাদেশের এবং ঢাকার একটি বৃহত্তম পাইকারি মার্কেট। শত শত পাইকারি দোকান রয়েছে এই মার্কেটে, আর সব দোকানে কিন্তু পাইকারি বিক্রি হয়। কিন্তু আপনি কোথা থেকে কম দামে ভালো প্রোডাক্ট পাবেন এইটা জানতে হলে কিন্তু এই ভিডিওটা দেখতে হবে। তো আমরা রয়েছি সদরঘাট লেডিস পার্ক পাইকারি মার্কেটের সাত নম্বর গলিতে। এই মার্কেটে অনেকগুলো গলি আছে, যে কাউকে জিজ্ঞেস করবেন সাত নম্বর গলির শেষ মাথায় চলে আসবেন আব্দুল্লাহ গার্মেন্টসে। তাদের এখানে এই যে ড্রেসগুলো, এই যে ডিজাইনগুলো, এগুলো তো আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে।
জি, অসংখ্য ইউনিক ডিজাইন আছে ভাই।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতে বাচ্চাদের ষোলো আঠারো বিশ পার্টি ফ্রকগুলো দেখাবো।
আচ্ছা
আমি শুধুমাত্র কয়েকটা স্যাম্পল স্বরূপ দেখা দিব ভিউয়ার্স ভাইদেরকে, একটু ধারণা দিব আর কি।
আচ্ছা, জি, একটু ধারণা দেবো জাস্ট।
জি জি, অসংখ্য ডিজাইন যেগুলো তো সারাদিন দেখাইলেও শেষ হবে না।
ওকে,
এই যে এগুলো থাকবে ষোলো আঠারো বিশ জর্জেট কাপড়ের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন, আর এগুলো গ্রুপ বাই গ্রুপ থাকবে তাই তো ভাই?
হ্যাঁ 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 প্রত্যেকটা আমাদের গ্রুপে বান্ডিলে চারটা করে কালার থাকবে, ছয় পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে?
কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে। আচ্ছা, গ্রুপ ধরে নিতে পারবে।
গ্রুপ ধরে নিতে পারবে ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, চৌত্রিশ আটত্রিশ, সকল গ্রুপ আমাদের কাছে পেয়ে যাবেন। এই যেগুলো থাকবে ষোলো আঠারো বিশ, জি, চারটা কালার, ছয় পিসের বান্ডিল ধরে নিতে হবে।
আচ্ছা, এই যে দেখেন ষোলো আঠারো বিশ। ওকে, জি জি, ওকে,
এই যে এগুলো জর্জেট ওয়াশের মধ্যে পার্টি কালেকশনগুলো একেবারে সাইনা ফেব্রিক্সের ইন্ডিয়ান স্যাম্পলের মধ্যে করা।
আচ্ছা,
এই যে খুবই ইউনিক আনকমন নিত্য নতুন কালেকশন একেবারে ভাই।
ওকে, এই যে অসংখ্য ডিজাইন আছে দেখেন দর্শক। ওকে,
ব্যবসা করতে হলে এই ধরনের মাল আপনার কাছে রাখতেই হবে, অবশ্যই রাখতে হবে।
রাখতেই হবে। আচ্ছা, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
এই যে অসংখ্য কালেকশন আছে ষোলো আঠারো বিশের মধ্যে, চায়না কাপড়ের মধ্যে, সব একেবারে নিত্য নতুন কালেকশনগুলো ভাই, একেবারে ঈদের নিত্য নতুন ইউনিক কালেকশনগুলো আমরা জি জি আমরা নিজেরাই প্রস্তুতকারক, একেবারে মাদার হোলসেলার।
এই যে, জি জি, আচ্ছা, নিত্য নতুন কালেকশন, এই যে একেবারে নিত্য নতুন কালেকশন। আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ খুবই আরামসে ব্যবসা করতে পারবেন এবং লাভবানও হতে পারবেন ব্যবসায়।
আচ্ছা, জি, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত চমৎকার।
এই যে খুবই ইউনিক একেবারে নিত্য নতুন কালেকশনগুলো।
ওকে, এই ধরনের ডিজাইন নিয়ে যারা ব্যবসা করতে চান দর্শক, দেরি না করে ভাইদের সাথে যোগাযোগ করেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এসে দেখে শুনে নেওয়ারও ব্যবস্থা রয়েছে।
এই যে অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন, কোনো খুচরা বিক্রি হয় না।
এই যে এগুলো, হ্যাঁ এগুলো থাকবে সুতির মধ্যে ষোলো আঠারো বিশ সুতি কালেকশনগুলো, সুতি ফ্রক আইটেমগুলো।
আচ্ছা, এবং ভাবা যায় মাত্র একশো টাকা থেকে তাদের এখানে কালেকশন শুরু।
এই যে খুবই ইউনিক কালেকশন, একেবারে আনকমন, নিত্য নতুন ভাই।
ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন নিত্য নতুন একেবারে আপডেট ডিজাইন।
এই যে আপডেট ডিজাইনগুলো পাবেন,
প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে ছয়টা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে, ছয় পিসের হচ্ছে ব্লিস্টার থাকবে।
ছয় পিসের বান্ডিল থাকবে। জি, ছয় পিসের বান্ডিল ধরে নিতে হবে।
ওকে, জি জি, এই যে ওকে, আর খুচরার জন্য কেউ নক করবেন না, শুধু পাইকারি।
এই যে জি, ভিউয়ার্স ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা ধৈর্য ধরে না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তা ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এই যে দেখেন, একটা আইডিয়া পাবেন। জি, আপনারা যদি
জি, এগুলো থাকবে বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে পার্টি কালেকশনগুলো, এবারের একবারে হিট কালেকশন, নিত্য নতুন কালেকশনগুলো।
জি আচ্ছা, এবারের একেবারে আপডেট কালেকশন, readymade ladies girls dress নিয়ে যারা ব্যবসা করতে চান, ওকে দেখেন ফুললি কারচুপি কাজ করা।
জি হ্যাঁ হ্যাঁ, সারা বডি জুড়ে এই যে কারচুপি কাজ, একেবারে পুরা বডিতে কাজ থাকবে, খুবই ইউনিক, একেবারে ন্যাচারাল।
আচ্ছা, পুরাটাই কারচুপি কাজ করা, দেখেন হ্যাঁ, দেখার মতন কালেকশন। ওকে, এভাবে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
এই যে এগুলো থাকবে, হ্যাঁ
আপনারা যারা ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া রয়েছে।
জি জি, বাইশ চব্বিশ ছাব্বিশের গ্রুপে থাকবে।
ওকে, আচ্ছা জি, এগুলোর মধ্যে সকল গ্রুপ আছে।
এগুলো কিন্তু সকল গ্রুপ পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা মালের। হ্যাঁ,
ওকে, এই যে দেখেন, দেখার মতন কালেকশন।
পুরো কালেকশনগুলো তো আর দেখানো ভাবে সকল গ্রুপ দেখানো সম্ভব না, শুধুমাত্র দুই চারটা স্যাম্পল দেখে আমরা একটু আপনাদেরকে দিচ্ছি, ধারণা দিচ্ছি।
জি জি, যাতে করে আপনারা আইডিয়া পান যে আসলে আব্দুল্লাহ গার্মেন্টসে কি ধরনের ডিজাইন তৈরি করে, কি ধরনের ডিজাইন বিক্রি করে।
জি জি, কি কালেকশন গুলো পাবেন আপনারা একবার পুরো বডিতে।
আচ্ছা, পুরো বডিতে।
অনেকে বলে ভাই এবার কি নেট মাল পাওয়া যাবে না? হ্যাঁ, নেট মালও পাবেন আমাদের কাছে।
জি জি, এই যে দেখেন বারবি ড্রেস।
হ্যাঁ, বারবি ড্রেসগুলো আমাদের কাছে পাবেন, বারবি গুলো আমাদের কালেকশনে থাকছে।
ওকে ওকে, এই যে আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে দেখেন
জি, বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপের মধ্যে থাকবে। এই যে বাইশ চব্বিশ ছাব্বিশের এই যে চায়না জর্জেট নতুন কাপড়, চায়না জর্জেট নতুন কাপড়, ইউনিক ডিজাইন।
চায়না জর্জেটা, জি ইউনিক ডিজাইন, এই যে দেখার মতন কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন।
এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে
এই ধরনের ডিজাইন নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই আব্দুল্লাহ গার্মেন্টসের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি এগুলো থাকবে
Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গলি, আমাদের দোকান নাম্বার হচ্ছে দুইশো পঁচাশি। ওকে, এই যে ওকে,
জি দুশো পঁচাশি নং দোকানে। আসলে ভাই ভিডিও তো অনেক থাকে, দোকানও অনেক থাকে, তবে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে মালটা নিতে হবে আপনাকে।
জি জি অবশ্যই যে কোনো কাজ, যে কোনো মানে ব্যবসা শুরু করতে হলে আপনাকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত পাইকারের সন্ধান জানা খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ
ঠিক আছে, এর জন্য আমরা আমরা শুরুতেই বলি যে যে কোনো পণ্য নিয়ে ব্যবসা শুরু করবেন, কোথা থেকে কম দামে ভালো মানের পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এই সন্ধান জানতে হলে এই ধরনের ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখতে হবে।
ইনশাল্লাহ আপনারা আসেন। এই বাইশ চব্বিশ ছাব্বিশ,
এই যে দেখেন, কারণ আমরা চেষ্টা করি সর্বদা মূল তৈরিকারক, মূল প্রস্তুতকারক, মূল পাইকারদের সন্ধানগুলো ভিডিও আকারে তৈরি করে আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে আপনারা মূল তৈরিকারকদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
জি বাইশ চব্বিশ ছাব্বিশ সুতি গ্রুপের মধ্যে থাকবে। জি এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ সুতির মধ্যে থাকবে, এগুলোর গ্রুপ পাবেন, সকল গ্রুপ আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, এই যে দেখেন ভাই, এগুলো কি বলেন, এগুলো সুতির মধ্যে মনে হয় যেন একেবারে ফ্যান্সি ড্রেস।
জি ফ্রেন্সি কালেকশন মতো মনে হচ্ছে, তবে এগুলো সুতি, এগুলো সুতির মধ্যে থাকবে, এগুলো সকল গ্রুপ আমাদের কাছে পাবেন আপনারা।
ওকে, সুতি, ওকে জি, মানে সুতির মধ্যে অনেকে তো জর্জেট পরতে পারে না, সুতির মধ্যে ফ্যান্সি ড্রেস খুঁজছেন, দেখেন হ্যাঁ কত চমৎকার চমৎকার কালেকশন।
এই যে এই কালেকশনগুলো নিতে পারেন আপনারা
জি ওকে, অসংখ্য কালেকশন আছে। ব্যবসা করবেন ভাই, আপনি ঘরে বসে না থেকে একটু যাচাই বাছাই করে ভাইদের সাথে চলে আসেন, ব্যবসা আপনি করতে পারবেন। ওকে, এই যে দেখেন,
ইনশাল্লাহ। আশা করে আসবেন, আমাদের কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ, ঠকবেন না, এতটুকু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে জি জি
আমরা সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে দামে কমে মানে ভালো মাল দিয়ে থাকি।
জি জি, এই যে এলেক্স ফেব্রিক্সের মধ্যে।
এই যেগুলো থাকবে এলেক্স ফেব্রিক্সের মধ্যে, বাইশ চব্বিশ ছাব্বিশ এলেক্স ফেব্রিক্সের মধ্যে, এগুলো ষোলো আঠারো বিশ, বাইশ ছাব্বিশ, তিরিশ চল্লিশ, আঠাশ বত্রিশ সকল গ্রুপ আমাদের কাছে পাবেন।
আচ্ছা, সকল গ্রুপ রয়েছে আপনাদের কাছে।
জি জি প্রাইসটা থাকবে হচ্ছে ষোলো আঠারো বিশ দুইশো ষাট টাকা, বাইশ ছাব্বিশ তিনশো টাকা, তিরিশ চল্লিশ চারশো দশ টাকা, এরকম রেটের মধ্যে থাকবে।
আচ্ছা জি, এই যে দেখেন অসংখ্য কালেকশন।
এই যে খুবই ইউনিক কোয়ালিটি ফুল মাল।
ওকে, Unique unique design.
জি, এই আইটেমগুলো নিয়ে আপনারা অনায়াসে ব্যবসা করতে পারেন, আশা করি দ্বিগুণ লাভ করতে পারবেন।
আচ্ছা, আপনারা যারা ladies girls baby dress, readymade dress, party dress, fancy dress নিতে চান, কোথা থেকে কম দামে নেবেন মূল পাইকারদের কাছ থেকে, অবশ্যই ভাই আব্দুল্লাহ গার্মেন্টসে আসেন, যাচাই করেন, আসলে এখান থেকে কম দামে নিয়ে ব্যবসা করতে পারবেন। তারা সীমিত লাভে প্রোডাক্ট বিক্রি করে, কারণ তারাই প্রস্তুতকারক, তারাই পাইকারি বিক্রেতা। ওকে, এই যে অসংখ্য কালেকশন।
এই যে খুবই খুবই ইউনিক ডিজাইন, এগুলো সকল গ্রুপ আমাদের কাছে পাবেন।
ওকে, যাদের ডিজাইনগুলো পছন্দ হবে, পাইকারি নিতে চান, এই ভিডিও থেকে স্ক্রিনশট দেন এবং ইমো বা হোয়াটসঅ্যাপে স্যাম্পলগুলো পাঠান। ওকে, প্রাইস কিন্তু ভিডিওতে বলা হচ্ছে না, আপনারা যারা ব্যবসা করবেন, কারণ ভিডিওতে বলে দিলে খুচরা প্রাইসটা জেনে যাবে, সেক্ষেত্রে হচ্ছে গিয়া সবাই হচ্ছে মানে পাইকারি দামটা জেনে গেলে খুচরা ব্যবসায়ীদের ক্ষতি হবে।
জি, আপনারা লাভবান হতে পারবেন না, লাভ করে বিক্রি করতে পারবেন না।
জি জি, অবশ্যই আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আপনি স্ক্রিনশট দেন, এরপর হোয়াটসঅ্যাপে নক দেন, জিজ্ঞেস করেন যে ভাই এই ডিজাইনের দাম কত, অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে প্রাইসটা বলে দেওয়া হবে। ওকে,
এই যে এগুলো থাকবে হচ্ছে লিলেন ফেব্রিক্সের মধ্যে, এগুলোরও সকল গ্রুপ পাবেন ষোলো বিশ বাইশ ছাব্বিশ।
লিলেন ফেব্রিক্সে। ওকে, ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস। আব্দুল্লাহ গার্মেন্টস, এই যে দেখেন টপস গ্যালারি, স্ক্রিনে ঠিকানা ফোন নাম্বার সব দেওয়া রয়েছে। ওকে, এই যে দেখেন অসংখ্য কালেকশন,
এই যেগুলো লিলেন ফেব্রিক্সের, এগুলো সকল গ্রুপ পাবেন আমাদের কাছে। এই যে আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, ঠিক আছে, পার্টি কালেকশন গুলো দুই হাজার ছাব্বিশের, জি দুই হাজার ছাব্বিশের পার্টি কালেকশন অল ওভার বডিতে স্টোন কাজ থাকবে, এমবোজ করা কাপড় থাকবে, একবারে ইউনিক নিত্য নতুন নান্দনিক ডিজাইন, যেমন মাল তেমন একবারে এক এক্সে কালার ভাই।
আঠাশ থেকে তিরিশ বত্রিশে। ওকে, আচ্ছা, জি জি, ওকে, জি
মালের বান্ডিলের চারটা করে কালার থাকবে, ছয়টা করে বান্ডিল থাকবে। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, দয়া করে কেউ খুচরো নেওয়ার জন্য আমাদেরকে নক দিবেন না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি।
জি, শুধু পাইকারি। জি, শুধু পাইকারি।
জি, এই যে পার্টি কালেকশন গুলো আঠাশ তিরিশ বত্রিশের খুবই সুন্দর সুন্দর একেবারে ইউনিক আনকমন কালেকশন গুলো পাবেন আমাদের আব্দুল্লাহ গার্মেন্টসে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইনের কোনো শেষ নাই। আব্দুল্লাহ গার্মেন্টস,
এই ধরনের কালেকশন গুলো নিতে হলে শুধুমাত্র আসতে হবে আব্দুল্লাহ গার্মেন্টস।
আব্দুল্লাহ গার্মেন্টস মানে hit collection, update collection, viral collection, fancy collection, Barbie dress সব পাবেন তাদের এখানে।
জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ধরনের আধুনিক নান্দনিক কালেকশন নিয়ে কাজ করে আব্দুল্লাহ গার্মেন্টস।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, আপনারা যারা readymade ladies girls party dress, Barbie dress, fancy dress, মানে সব হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসগুলো নিতে চান, অবশ্যই আব্দুল্লাহ গার্মেন্টসের সাথে যোগাযোগ করবেন। তারা ফেব্রিক্স কিনে নিজেরা তৈরি করে, নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, যার কারণে তারা এত চিপ রেটে দিতে পারে।
এই যে
এই যে দেখেন সুতি কোয়ালিটি।
আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে সুতি কোয়ালিটি মাল, বুঝাই যাচ্ছে না এটা যে সুতি কাপড়।
জি জি জি, মানে মনে হচ্ছে যে ফ্যান্সি ড্রেস, মানে সুতির ফ্যান্সি ড্রেসও হয়, এটা কিন্তু আসলে বোঝাই যাচ্ছে না।
জি, একেবারে ফ্যান্সি কালেকশন, একেবারে আনকমন ইউনিক কালেকশনগুলো নিয়েই আমরা কাজ করি সবসময়।
ওকে, জি জি
বরাবরের মতো এবারও আমাদের থাকছে একেবারে ইউনিক, দামে কমে মানে ভালো ড্রেসগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আব্দুল্লাহ গার্মেন্টসে।
জি, ইউনিক আব্দুল্লাহ গার্মেন্টসে। ওকে,
এই যে এগুলো থাকবে আঠাশ তিরিশ বত্রিশের লিলেন ফেব্রিক্সের মধ্যে, লিলেন ফেব্রিক্সের মধ্যে দাম থাকবে অনলি দুইশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু থাকবে।
আচ্ছা, লিলেন ফেব্রিক্সের মধ্যে, এই যে ওয়াও। ওকে, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, আর যেই ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখুন।
এই যে
ওকে, এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন।
এই যে আঠাশ তিরিশ বত্রিশ,
ওকে, আপনি যদি আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের সাথের বিশাল পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গলি, দুইশো পঁচাশি নাম্বার দোকান আব্দুল্লাহ গার্মেন্টসে।
এই যে আঠাশ তিরিশ বত্রিশ,
আর যদি না আসতে পারেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা এই ধরনের ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই এগুলো থাকবে পার্টি কালেকশন, একেবারে পরি ড্রেস, একেবারে কারচুপির মধ্যে ইউনিক কাজ করা, অল ওভার বডিতে স্টোন কাজ করা আছে, পুরো ফেব্রিক জুড়ে স্টোন থাকবে।
দেখেন হ্যাঁ ভাই, গলায় এত কাজ। আচ্ছা, জি জি,
খুবই ইউনিক আনকমন পার্টি ড্রেসগুলো থাকবে দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশনগুলো, একেবারে চায়না ফেব্রিক্সের মধ্যে থাকবে, একেবারে চায়না কাপড়।
একেবারে দেখেন, হ্যাঁ, দেখার মতন ডিজাইন। আচ্ছা, একেবারে চায়না ফেব্রিক্স।
জি, বড় মালগুলো চৌত্রিশ আটত্রিশ, অর্থাৎ দশ বারো তেরো চোদ্দো এই ধরনের বয়সের বাচ্চাদের জন্য।
জি, আচ্ছা, ওকে, এই যে এই যে দেখেন চৌত্রিশ আটত্রিশ গ্রুপ।
এই যে এগুলো থাকবে হচ্ছে চৌত্রিশ আটত্রিশ গ্রুপের। হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ আটত্রিশের গ্রুপের সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স দিয়ে তৈরি করা, নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব কারখানায়।
জি,
ওকে, আচ্ছা, এই যে অসংখ্য কালেকশন।
এই যে,
ওকে, অসংখ্য কালেকশন আছে। জি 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 জি, ওকে, এই যে দেখেন, ওয়াও ডিজাইন, হ্যাঁ, ঘেরগুলো দেখেন, হ্যাঁ, দেখার মতন।
জি, একেবারে অসংখ্য ডিজাইন আছে। এই যে খুবই একেবারে আনকমন আনকমন কালেকশন ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা, এই যে বিশাল বিশাল ঘের।
আল্লাহর রহমতে এসব মাল নিয়ে আপনারা ভালো লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ব্যবসা করতে পারবেন, মানে দুইটা টাকা যদি লাভ করতে হয় এই ধরনের ড্রেস আপনাকে দোকানে তুলতেই হবে। হুম, এছাড়া কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না।
এই যে
বেকার ভাই, তরুণ উদ্যোক্তা যারা ব্যবসা শুরু করতে চান, নতুন ব্যবসা বোঝেন না, তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, তারা খুবই ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবে। বলবে যে ভাই শুধু কিনতে আসলে যে এই মাল নিলে বিক্রি করতে পারলেই এমনটা না, তারা বুঝিয়ে দেবে যে এই ধরনের মাল নেন, আপনারা বিক্রি করতে পারবেন। ওকে,
এই যে এগুলো থাকবে সুতি ফেব্রিক্সের মধ্যে, সুতির মধ্যে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ বড় গ্রুপের মাল, অর্থাৎ দশ বারো তেরো চোদ্দ বছর বাচ্চাদের।
আচ্ছা, জি, ওকে, এই যে দেখেন, আচ্ছা, কয়েকটা লেয়ারের দেখেন।
এই যে খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, শুধুমাত্র কয়েকটা স্যাম্পল দেখিয়ে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি।
ওকে, এখন দেখবো হচ্ছে আমরা এগুলো হচ্ছে কি ফেব্রিক্স ভাই?
এটা হচ্ছে এলেক্স ফেব্রিক্সের মধ্যে, জি, চায়না এলেক্স।
এলেক্স ফেব্রিক্সের মধ্যে, চায়না এলেক্স। এই যে
এলেক্সের মধ্যে থাকবে তিরিশ চল্লিশ গ্রুপ, প্রাইস থাকবে অনলি চারশো দশ টাকা, চারশো দশ টাকা প্রাইস থাকবে।
চারশো দশ টাকা। ওকে, এই যে চারশো দশ।
এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, আল্লাহর রহমতে প্রাইসও খুব কম, মালও খুব সুন্দর।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, দামে কম মানে ভালো।
জি, এক কথায় দামে কমে মানে ভালো মাল নিতে হলে আসতে হবে আব্দুল্লাহ গার্মেন্টসে।
আচ্ছা, আবদুল্লাহ গার্মেন্টসে। ওকে, আবদুল্লাহ গার্মেন্টস মানে আপডেট কালেকশন, হিট কালেকশন, সব থেকে কম দামে পাইকারি কিনতে হলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে।
এই যে এই যে
কালেকশন দেখেন, প্রচুর ডিজাইন, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। হ্যাঁ, এত ডিজাইন আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল না।
এগুলো
যারা ব্যবসা করবেন আপনারা বসে না থেকে ভাইদের সাথে যোগাযোগ করুন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। সামনে নির্বাচন, নির্বাচনের পরেই ঈদ, নির্বাচনের জন্য অনেকে ঢাকায় আসতে পারবেন না। ভাই এর জন্য কি আপনি ব্যবসা করবেন না? অবশ্যই করবেন। কোথায় আসবেন? আসতে হবে না, আপনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার দোকানের ঠিকানায় কিন্তু মাল পৌঁছে যাবে।
আব্দুল্লাহ গার্মেন্টসে। এই যে এগুলো থাকবে হচ্ছে তিরিশ চল্লিশের লিলেন ফেব্রিক্সের মধ্যে, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
লিলেন ফেব্রিক্সের মধ্যে তিনশো পঞ্চাশ।
জি, লিলেন চেরি কম্বিনেশনের মধ্যেই থাকবে অনলি মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, জি, তিনশো পঞ্চাশ।
তিরিশ চল্লিশ বড় মাল, অর্থাৎ দশ বারো চোদ্দ বছর বাচ্চাদের মালগুলো।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এই যে এই যে এগুলো এগুলো থাকবে জর্জেটের মধ্যে।
এই যে ওয়াও, জাস্ট দেখার মতন ডিজাইন।
আবার আবার অনেকে নেট খুঁজতেছেন যে বারবিকিউ পার্টি প্রোডাক্টগুলো কি এবার পাওয়া যাবে না?
আচ্ছা,
হ্যাঁ, সেগুলোও পাবেন আমাদের কালেকশনে।
জি, অবশ্যই যাবে।
আপনাদের জন্য বারবিকিউ রাখছি আমরা।
ওকে, আচ্ছা, তো সরাসরি আসার জন্য আমরা সর্বশেষ লোকেশনটা আবারও বলে দেই। এটা হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল, তার ঠিক বাম পাশে বাংলাদেশের বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট, রেডিমেড পোশাকের জন্য বিখ্যাত market Sadarghat ladies park market.
জি জি
অনেকগুলো গলি আছে, আসতে হবে সাত নম্বর গলিতে।
জি, সি ব্লকে গলি নং সাত, ব্লক সি, আবদুল্লাহ গার্মেন্টস। আমরা কিন্তু সম্রাট ভাই পাশাপাশি দুইটা দোকান নিয়ে ব্যবসা করি, আবদুল্লাহ গার্মেন্টস এবং জুনায়েদ ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, এই একটা দোকান। আচ্ছা আচ্ছা,
ওটাতে পেয়ে যাবেন আমাদের one piece, two piece, three পিসের ইউনিক নিত্য নতুন ঈদ কালেকশনগুলো।
এই যে দেখেন এখানে সব হচ্ছে ভাইরাল ওয়ান পিস টু পিসের কালেকশন। প্রতিষ্ঠান নাম হচ্ছে জুনায়েদ ফ্যাশন, আর এটা হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস।
ফ্যাশন, জি, গার্মেন্টস।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে, জি।